বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা। পবিত্র জুমার নামাজের শেষেই একটি মহতি কাজে আমরা অংশগ্রহণ করলাম। লাইভের মধ্যে আপনাদের সবাইকে শেয়ার করে দিচ্ছি, কারণ আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই আল্লাহর ঘর মসজিদে সাহায্য করবেন। আমরা এখান থেকে সরাসরি আপনাদেরকে যোগাযোগের ব্যবস্থা করে দেব। আমরা আছি এই মুহূর্তে কানাডায়, এবং কানাডায় যে মসজিদের জন্য আজকে সাহায্য তোলা হচ্ছে সেটার অ্যাড্রেস, নাম্বার সবকিছু আমরা এখানে দিয়ে রাখার চেষ্টা করব, কমেন্ট বক্সে দিয়ে রাখার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে যেভাবে পারেন আপনারা আপনাদের সাহায্যের হাতটুকু বাড়িয়ে দিবেন। এখানে পুরোপুরি লেখাটা আপনারা দেখছেন, আমি একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনাদেরকে একদম শর্ট করে দেখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা সব বিষয় বুঝতে পারছেন এবং নতুন মসজিদের যে কাজ সেটাও আপনারা বুঝতে পারবেন। এখানে যারা এই মুহূর্তে যারা অংশগ্রহণ করেছেন এই মহতি কাজে, তাদের কাছ থেকে আমরা কিছু বক্তব্য নেব। তবে আরেকটি মসজিদে আমরা আজকে এখানে এসেছি। আমরা আরেকটি মসজিদ আপনাদেরকে দেখাই, যে মসজিদে আছি সেই মসজিদে জুমার নামাজের পরে মুসল্লিদের কাছ থেকে কালেকশন করা হয়েছে অনেক অর্থ। আমরা প্রথমে একটু কথা বলতে চাই মামুন ভাই, আমরা দেখছি আজকে আপনারা সম্ভবত ডেনফুটে ডিআইসি যে মসজিদটি আছে সেই মসজিদের জন্য কালেকশন করেছেন। আসলে মসজিদটি কি নতুন করে কোনো নির্দিষ্ট স্থানে স্থানান্তর করা হচ্ছে কিনা এই বিষয়ে যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, জুমার দিন। আজকে আমরা আসছি Danforth Islamic centre D I C মারহাবার উপরে যে মসজিদ, এই মসজিদের পক্ষ থেকে। এটা হচ্ছে বাইতুল জান্নাহ মসজিদে আজকে জুমার নামাজে জুমার কালেকশন আমরা আসছি। আমরা অন্টারিওর প্রত্যেকটা মসজিদে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এরই ধারাবাহিকতায় আজকে বাইতুল জান্নাহ মসজিদে আমাদের আসা। তো প্রতিদিনকার রোজকার আমাদের মসজিদের জন্য কালেকশন আমরা ফান্ড রাইজিং করছি। আমরা যারা আজকে এখানে আছি আমরা সবাই হচ্ছে fund raising volunteer, free volunteer করছি। তো নতুন মসজিদটি মেইন এন্ড ড্যানফোর্থ ইন্টারসেকশনে অবস্থিত। সেখানে নতুন এখানে অনেক হাই রাইজ বিল্ডিং হয়েছে, নতুন কিছু বিল্ডিং হয়েছে, সিকিউরড এরিয়া আছে, যেখানে আশেপাশে কোনো মসজিদ নেই। নিয়ার অ্যাবাউট টেন থাউজেন্ড মুসল্লি এখানে আশপাশে নামাজের জন্য তারা মদিনা মসজিদে, ডিআইসি মসজিদে বিভিন্ন জায়গায় যায়। তো ওই এলাকায় কোনো মসজিদ নাই হিসেবে এখানে বাঙালি কমিউনিটি যারা আছেন ওনারা চিন্তা করেছেন যে একটা মসজিদ প্রতিষ্ঠা করার করার জন্য। এরই ধারাবাহিকতায় আজকে মূলত মসজিদ প্রতিষ্ঠার প্রথম যে অ্যামাউন্ট সেটা আমাদের আমরা পে পে করেছি। এটার জন্য total one point eight five million dollar প্রয়োজন। সো আমরা সবার কাছে আপিল করব, বিশেষ করে কানাডায় যারা আছেন সবার কাছে আমরা আপিল করব যে আমাদের এই সহযোগিতায় আপনারা শরিক হন। আপনারা শরিক হন এজন্যে যে হাদিস শরীফে আছে, বুখারী এবং মুসলিম শরীফের একটা হাদিস আছে এমন যে যে ব্যক্তি যে কোনোভাবেই যদি মসজিদের একটি মসজিদ প্রতিষ্ঠার জন্য অংশগ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য অনুরূপ একটি প্লেস, অনুরূপ একটি মসজিদ তার তার জন্য নির্মাণ নির্মাণ করে দেয়। এই মহতি কাজ, এই গুরুত্বপূর্ণ একটি কাজে আপনারা সামিল হন।
সবার প্রতি আমাদের সেই।
মামুন ভাই, আমরা একটি বিষয় একটু ক্লিয়ার হতে চাই, কারণ এটা তো শুধু কানাডা না, চাইলে অনেক দেশ থেকে আল্লাহর ঘর মসজিদে সাহায্য করতে পারেন, কারণ পৃথিবীর প্রত্যেক দেশ থেকেই কিন্তু আল্লাহর ঘর মসজিদে সাহায্য করার অনুমতি আছে, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে এখানে আমরা একটা ই ট্রান্সফারের ব্যবস্থা যদি তাকে দিবেন, নাম্বার দিবেন যোগাযোগ করার জন্য। আর আরেকটি বিষয় আমরা জানতে চাই যে নিজস্ব জায়গায় মসজিদটি করা হচ্ছে কিনা, জায়গা কিনে মসজিদটি করা হচ্ছে কিনা।
হ্যাঁ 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 আমাদের এখানে গ্লোবাল ট্রান্সফারের জন্য মানে ট্রান্সফারের জন্য ব্যবস্থা আছে, কিউআর কোড আছে, এরপরে এটাই ট্রান্সফারের জন্য ইমেল দেওয়া আছে, আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, এখানে এখানে গিয়েও আপনারা চেক করে মানে পেমেন্ট করতে করতে পারবেন গ্লোবালি।
এখানে আপনি দেখান আমাকে কোন জায়গায় কি আছে, মানে ট্রান্সফার
কিউআর কোড আছে, কিউআর কোডটা যদি
এই যে কিউআর কোড, এই যে ট্রান্সফার,
কিউআর কোড এবং ই ট্রান্সফার,
স্ক্যান করে ডেবিট ক্রেডিট ক্রেডিটে ট্রান্সফার করতে পারবেন।
ডেবিট ডেবিট ক্রেডিট, এই যে
ইমেলের জন্য এটি এটি ট্রান্সফার আছে।
এটা কি শুধু কানাডার ভিতরেই সম্ভব না বাইরে থেকে
কানাডার বাইরে যারা যে যে কোনো জায়গা থেকে গ্লোবালি
যেখান থেকে ইচ্ছা করে।
যে কোনো জায়গাতে করতে?
করা করা যাবে। আর এটা হচ্ছে আমরা একদম টোটালি ক্রয় করে মাটি সব ক্রয় করে আমরা
আলহামদুলিল্লাহ। তা আমরা একটু যদি কোনো নাম্বার দেওয়া যায়, আমরা আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই।
নাম্বার এই যে লিফলেটের জন্য।
হ্যাঁ,
আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আমি সংক্ষেপে বলবো, এই ডিআইসি মসজিদটি গত পনেরো থেকে বিশ বছরের পুরনো সবচেয়ে প্রবীণ মসজিদ ধরা যায় এই স্কারবোর ভিতরে। তো যায় কয়েকটা প্রবীণ মসজিদ আছে, পুরাতন মসজিদ, এর মধ্যে এই ডিআইসি মসজিদ একটি। আমি বলবো পৃথিবীতে এমন কোন ইতিহাসবিদ এমন ইতিহাস লিখে যায় নাই যে মানুষ মৃত্যুর পরে বা কোনো প্রাণী মৃত্যুর জন্মের পরে সে বেঁচে আছে এবং মৃত্যু স্বাদ গ্রহণ করতে হয়। শুধু একটা মাত্র বস্তু, অদৃশ্য বস্তু, যেটা মানুষ দান করার পরে কিয়ামত পর্যন্ত তার আমল নামায় এটা পৌঁছতে থাকে, আর এটা হচ্ছে মসজিদ এবং মাদ্রাসা দান। আমি প্রত্যেকটা মুসলিমদেরকে আপনার এই এই অনলাইনের মাধ্যমে দাওয়াত দিতে চাই, ওই পয়গাম দিতে চাই যে কিয়ামত পর্যন্ত যদি উনি কিছু সওয়াব পেতে চান, ওনারা যেন এই মসজিদের সাথে শেয়ার থাকে। এবং আমরা একটি অমুসলিম রাষ্ট্রে এত বড় একটি মসজিদের উদ্যোগ নিছি, নিজস্ব জায়গায় নিজস্ব ভবনে। এই জন্য আমাদেরকে সাধুবাদ জানিয়ে আমাদের মসজিদে যে যত পারে এক ডলার থেকে লক্ষ ডলার পর্যন্ত আমাদেরকে হেল্প করুক এবং আমাদের মসজিদে সহযোগিতা করুক, আমরা এই সহযোগিতা কামনা করছি। এবং
আপনার নাম্বার নাম্বারটা একটু বলেন। হ্যাঁ, নাম্বার মানে সরাসরি যে কোনো দেশ থেকে, বিশ্বের যে কোনো দেশ থেকে যোগাযোগ করার জন্য।
আমাদের এই মসজিদটার মসজিদের আমাদের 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 এই যে ওয়েবসাইট আছে, এখানে ওয়েবসাইট হলো Danforth Islamic Center dot com. এবারে কন্ট্যাক্ট করতে হলে plus one four one six nine one six two eight five three অথবা six four seven seven zero seven six nine double two. এরপর আপনার ইমেল আছে Danforth Islamic Center at the rate Gmail dot com. আমি মনে করি প্রত্যেকটা মুসলমানের উচিত সামান্য হলো কন্ট্রিবিউশন করা আমাদের এই মসজিদের সাথে। এবং আমরা দোয়া করব, আমাদের আমরা সবসময় আপনাদের সাথে থাকবো। আমাদের এই ডিআইসি সবসময়, শুধু এটা না, এই কানাডার বুকে সবচেয়ে ইতিহাস রচিত হয় এই ডিআইসির মাধ্যমে যেই ঈদের জামাতটা অনুষ্ঠিত হয়, আপনি নিজেও তার সাক্ষী। এবং হাজার হাজার জি প্রায় তিরিশ হাজার মানুষ একসাথে আমরা নামাজ পড়ি, এটা একটা কানাডার বুকে ইতিহাস।
আমাদের চ্যানেলে ভিডিও আছে। হ্যাঁ,
আমি মনে করি প্রত্যেকটি মুসলমান, কানাডাতে যত মুসলমান আছেন এবং কানাডার বাইরে যত মুসলমান বাইরে আছেন, এই ভিডিওটি দেখবেন, দয়া করে আপনাদের কাছে সবিনয়ের সহিত, বিনয়ের সহিত অনুরোধ করি, আপনারা অবশ্যই আমাদের ডিআইসি মসজিদের জন্য আপনারা দান করবেন এবং মনটাকে বড় করে দান করুন, যাতে করে আমরা এই ঋণ থেকে মুক্ত হয়ে আমরা দ্রুত গতিতে আমরা আমাদের নিজস্ব ভবনে যেতে পারি, নিজস্ব মসজিদে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। জাযাকাল্লাহ ফি খায়ের, আল্লাহ বারিক ফি হায়াত।
প্রিয় মুসল্লিগণ, আপনারা জানেন যে সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেশে থাকতে দুই হাজার চোদ্দ সাল থেকে মানুষের কল্যাণে, মসজিদ মাদ্রাসার কল্যাণে আপনাদের সহযোগিতায় অনেক মসজিদ হয়েছে, অনেক মাদ্রাসা হয়েছে, অনেক মানুষ ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন, কিডনি রোগে আক্রান্ত ছিলেন, অনেক সুস্থ হয়েছেন আপনাদের চিকিৎসার দ্বারা এবং সহযোগিতার দ্বারা। আল্লাহর মসজিদে আজকে পবিত্র শুক্রবার নামাজের পরপরই কিন্তু আমরা মহতি কাজে অংশগ্রহণ করেছি। পৃথিবীর প্রত্যেক জায়গা থেকে আপনারা এই মহতি কাজে অংশগ্রহণ করতে পারেন। কিছুক্ষণ আগে মামুন ভাই বলেছেন যে যে মসজিদে সাহায্য করলো সেজন্য জান্নাতে একটি ঘর পেল। আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেকের নসিবে টাকা অনেকের থাকতে পারে, কিন্তু আমাদের নসিবে যদি না থাকে আমরা কখনো পারবো না যে এই জান্নাতে একটি ঘর তৈরি করার জন্য। কিন্তু আমাদের উসিলা থাকতে হবে, আমাদের ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা পোষণ করতে হবে। আমাদের ইচ্ছা যদি না থাকে আমরা আমাদের সামনের দিকে যেতে পারবো না। ইনশাআল্লাহ পৃথিবীর প্রত্যেকটা দেশ থেকে আপনারা এই মসজিদে সাহায্য করবেন। আপনারা দেখেন কানাডার মতো একটা জায়গায় বিশাল একটা জায়গা নিয়ে ডিআইসি মসজিদ তার নিজস্ব ভবন তৈরি হতে যাচ্ছে, যেখানে one million one point eight five million প্রয়োজন। তো সেখানে আপনাদের প্রত্যেকের সহযোগিতা দরকার। ইনশাআল্লাহ আমার বিশ্বাস আল্লাহর ঘর মসজিদ কোথাও পৃথিবীর কোনো দেশে আটকে নাই, ইনশাআল্লাহ সেটাও পূরণ হয়ে যাবে এবং খুব দ্রুত হবে। আমি আশা করবো এই মুহূর্তের যে ভিডিওটি আছে আপনারা দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে যেভাবে পারেন আপনাদের গ্রুপে শেয়ার করেন, এখান থেকে আপনিও সবের অংশীদারিত্ব হতে পারেন এবং আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন। আমরা চেষ্টা করব কমেন্ট বক্সে অথবা যদিও ক্যাপশনটা আমরা এখনো ঠিক মতো দিতে পারিনি, আমরা সব নাম্বার সব তথ্য কিভাবে যোগাযোগ করবেন নাম্বার সহ আমরা আপনাদেরকে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আমি আবারও কিন্তু এখানে এই যে বারকোড যেটা আছে এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে
ক্রেডিট, হ্যাঁ, এটা যে ইমেল ট্রান্সফার, এটা যে
ইমেল ট্রান্সফারের জন্য আছে ব্যবস্থা এবং নাম্বার যেগুলো আছে আমি সেগুলো আবার আপনাদেরকে একটু বড় করে দিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা এই বিষয়টা মাথায় রেখে সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটি আমরা করছি করছিলাম বাইতুল জান্নাহ জামে মসজিদ, যেটা কিং কিংস্টন রোড, সেখান থেকে সেখানে এখানে ডিআইসির যারা দায়িত্বশীল আছেন তারা কিন্তু এখানে আজকে কালেকশন করতে আসছিলেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আপনাদের এই ব্যানারটা দরকার ছিল ওই সাইডে, কারণ ওই ওই গেটে ঢুকে এখানে, আর এইটা তো এটা।